আড়িয়াল খাঁ নদ এটি নরসিংদী জেলার বেলাব, শিবপুর, মনোহরদী ও রায়পুরা উপজেলা দিয়ে এঁকে বেঁকে ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে মিলিত হয়েছে মেঘনা নদীর সাথে। শুষ্ক মৌসুমে এই নদীর পানি যেমন একেবারে কমে যায়, তেমনি বর্ষাকালে পূর্ণ যৌবনারূপে চোখে ধরা দেয় নদীটি। তখন এই নদীটি দেখতে অনেকটাই প্রাণবন্ত দেখায়। খানিকের জন্য পূর্ণ যৌবনা ফিরে পেলেও নদীর পাড়ে দাঁড়ালে এখন আর আগের উজ্জ্বল চিত্র চোখে পড়ে না। মাত্র কয়েক দশক আগে এই নদীর তীরে দাঁড়ালে কিছুক্ষণ পর পর দেখা যেত ডিঙ্গি নৌকা থেকে শুরু করে বিভিন্ন নৌকা কিংবা ট্রলারের আধিক্য। এখন সারাদিনে হাতে গোনা মাত্র কয়েকটি ট্রলার দেখা মিলে এই নদীতে। সব কিছুই যেন সময়ের সাথে সাথে পাল্টে গেছে ভিন্ন রূপে, ভিন্নভাবে।